আমরা গ্রামগঞ্জের বিভিন্ন হাট ঘুরে সেই সব হাটের মাছের দাম এবং কাঁচা শাকসবজির দাম জানানোর চেষ্টা করি। এই ভিডিওতে আপনারা খুলনার যে কৈয়া বাজার, সেই বাজারের মাছের দাম সম্পর্কে জানতে পারবেন এই সপ্তাহের। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদের উৎসাহ দিবেন। ধন্যবাদ। 600 টাকা করে কেজি চাচ্ছে মুরব্বী, কম নাই?
কোনটা? না।
একদম একদম 600 টাকা।
600 টাকা।
এটাও 600 টাকা। এটা কি মাছ?
তাড়ু তাড়ু গাঙের ভাই সব তাড়ু।
তারুয়া মাছ 600 টাকা।
150 টাকা।
সিলভার 180। আর এই বড়গুলো
বড়গুলো 260।
260 টাকা। একটাই তো 1 কেজির মতো।
হ্যাঁ, একটা
1 কেজির মতো তেলাপিয়া মাছ
700।
750। আর ওই পাশে ছোটটা 500।
500।
এটা হচ্ছে 750 টাকা করে, খুলনার কৈয়া বাজার।
আরে এবার আসবেন তো।
এই ভেটকি কত করে দাদা?
800।
800। সিলভার কত দিচ্ছেন বড়টা?
280।
280 টাকা সিলভার।
ভেটকি আছে, লাইলুটিকা আছে, ফাইসা আছে, বাগদা আছে, বড় ট্যাংরা আছে। কি মাছ নেই তাই বল।
সব আছে তো,
রুই কাতলা।
সব মাছ আছে।
ট্যাংরা কত বড়?
ট্যাংরাটা 750।
আরে না, 800। 800 নিচে বেছে না, আল্লাহ লস তোমার।
500 টাকা করে আসছে এই শাপলা পাতা। আর এই এটা এই না ওই যে খল্লা 480, তাই না?
হ্যাঁ, করলাম 480 টাকা যাবে, 480।
480 টাকা। পাবদা কত করে?
পাবদা 400 টাকা কেজি।
400। ওই ওরে বাঁশপাতা মাছ খায় না?
240।
240 বাঁশপাতা মাছ। ছোট দুটো রুই আছে, আবার কাতলাও আছে। কলিজা,
কোনটা ভাইয়া?
কলিজা
ও 400 টাকা রাখা যাবে।
আর মাছ
পাঙ্গাস। এই বড় বড়গুলো কত মুরব্বী? 220। আর এই ছোটগুলো? এগুলো 200 টাকা করে। একদম জ্যান্ত যে পাঙ্গাস, সেই জ্যান্ত পাঙ্গাস। এই সাইডেতে দেন, এগুলো দেন। ছোটটা ছোটটা নামান, ছোটটা খাবে না বুঝছেন। তেলাপিয়া মাছ বুঝছে, তেলাপিয়া বিড়ালের জন্য নিচ্ছি 100 টাকা করে।
কারো দিইনি, কি কইছে কোন দিন তো আপনাকে দিলাম।
আপনার ওই ট্যাংরা কত করে?
ট্যাংরা 550 টাকা।
550 করে ট্যাংরা। আর ছোট ফাইসে 80 টাকা পোয়া, কেজি নিলে 300।
80 টাকা পাও। কেজি নিলে 300।
তো যাক, আমরা আছি খুলনার কৈয়া বাজারে। সিলভার কত করে যায়?
150।
150 সিলভার। এই শোল কত করে যায় মুরব্বী?
400 টাকা কেজি।
400 টাকা। রাখা যাবে না কত?
20 টাকা কমাই নেবেন।
20 টাকা করে কম। দাঁড়ান, ওঠায়েন না।
আর শিং কত যায়?
সিঙ্গিটা 400 টাকা, এটা 480 টাকা। বড়
400, এটা 480 টাকা, আর এটা হচ্ছে 400 টাকা ছোটটা। ফাইসা মাছ, ফাইসা কত এটা?
450।
450 ফাইসা। রুই কত করে যাচ্ছে?
রুই একটা বেশি 280 করে বড়টা,
বড়টা 280 টাকা।
ছোটটা 220 টাকা।
কাতলা
আমরা বেশি নেও না ভাই,
220। হ্যাঁ, না না দেন না, মানুষ একা বলেননি।
আর একটা দিয়ে দিই।
কতটুকু হয়েছে?
320।
320। কয় টাকা হয় তাহলে দেন?
350, 113 টাকা।
হ্যাঁ, 113 টাকা একটা শোল মাছ। তো আমরা আছি খুলনার কৈয়া বাজারে।
খরিদ্দার দাম করছে না,
750 টাকা নেওয়া হয়ে গেছে, নাই তো নেওয়া যায় তো।
নিয়ে না আসে জায়গায় সব নেই।
আমার নেওয়া হয়ে গেছে তাই বলছে। 750।
সুন্দরবনে আমি একটা মারিলাম এই মাছ,
তাই এ কত করে যাবে এটা আজকে?
কমা দেবো 100 দেবো,
হ্যাঁ,
শ্যাওলা জাল দিয়ে মারিলাম এটা।
এটা কত করে যাচ্ছে আজকে?
এটা হচ্ছে 350 টাকা কেজি, 350।
350। কাওয়া মাছ তো অনেক বড় বড়। কাওয়া কত করে?
কালো মাছও 350 টাকা কেজি, দুটোই কেজি, দুই পিস, তিনটে দিয়ে 1 কেজি হবে না।
অনেক বড় সাইজ দুটো
এ বড় মাছ এসে বড় দেবো তাই।
কাওয়া মাছ ভালো টাটকা টাটকা। এই মাছ পাওয়া যায় না, এত বড় তা সচরাচর পাওয়া যায় না। কাওয়া মাছ ছোট ছোট হয়। এটা কত করে যাবে? এটা
ওটা 300 টাকা কেজি দাদা,
300 টাকা করে কেজি।
230 টাকা দেবো।
আমাদের রাজীবদার যে দোকান, রাজীবদার দোকান। চিংড়ির ভাগা কত?
50 টাকা।
50 টাকা ভাগা। চিংড়ি এটা কত মুরব্বী?
এই যে 1 কেজি নিলে 600 টাকা রাখা যাবে,
600, 1 কেজি 600। আর এই ফাইসে 400 টাকা।
400 টাকা।
এটা কি মাছ? এটা খয়রা।
ফায়দা মা 280 টাকা বিক্রি।
কত এটা? 280 টাকা কেজি। আমরা আছি খুলনার যে কৈয়া বাজার সেখানে। ফাইসে 100 টাকা পোয়া। শিং কত এটা?
কিংবা 600 টাকা।
600 টাকা। খুলনার কৈয়া বাজারে আছি। আর রুই আছে বড় বড়। রুই কত করে যাচ্ছে দাদা?
420 টাকা।
420 রুই মাছ। আর এই ট্যাংরা কত যাচ্ছে আজকে?
600 টাকা।
600 টাকা ট্যাংরা।